12 ভোল্ট 24 ভোল্ট দুটি সিস্টেমই কিন্তু করা আছে। এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের কিন্তু সবচাইতে ছোট সার্কিট, এক ভলিউমের সার্কিট দেখতে পাচ্ছেন। এবং এটা ফিটিং করার জন্য যা যা লাগে আনুষ্ঠানিক সব কিছু কিন্তু দেওয়া আছে প্রত্যেকটি সার্কিটে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটি ভলিউম দিয়ে করা। এটা সার্কিটটা হচ্ছে আরেকটু বড় সাইজ। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এগুলা কিন্তু আরো বড় সাইজের মালগুলা। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু সেট আপের সবকিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভলিউম নব থেকে শুরু করে। এবং এটার নিচের যে হিট সেন্টার সেটাও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু দেওয়া আছে। আর এপাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে আরেকটু বড় সাইজের সার্কিট। যাদের একটু বড় সাইজের সার্কিট লাগবে তারা এই সার্কিটগুলো নিতে পারেন, দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু ফ্যান সহকারে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান সহকারে দেওয়া আছে। তো এই সার্কিটগুলো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমপ্লিট, ব্যাটারি এবং কারেন্ট দুটি লাইনটিং কিন্তু করা আছে, ব্লুটুথ সিস্টেম প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লুটুথ সিস্টেম করা আছে। এরকম বক্সের মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো। বক্সের মধ্যে পাচ্ছেন হচ্ছে একটি ভালো মানের হিটসিন পাচ্ছেন, এটা কিন্তু অনেক ঠান্ডা রাখবে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার এবং হচ্ছে ব্যাটারি লাইন দেওয়ার জন্য একটি জ্যাক। এবং এখানে দেখতে পাচ্ছেন ভলিউমের নবগুলা দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে নাটগুলা দিয়ে দেওয়া হয়েছে, নাট এবং হচ্ছে স্ক্রু সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের একটা সার্কিট কমপ্লিট করতে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, একদম কমপ্লিট দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা আমাদের কাছে নিতে পারবেন, সার্কিটগুলো অ্যাভেলেবল রয়েছে। আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসে কিন্তু সার্কিটগুলো নিতে পারেন। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যারা যে সার্কিটটি নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাঠাইলে কিন্তু আমরা ওইটার দামটা মূল্যটা বলে দিব। এখানে সার্কিট অনেকগুলো, তো যে কারণে হচ্ছে দামগুলো ওইভাবে বলতে গেলে দেখা যাচ্ছে অনেক সময়ের ব্যাপার আছে। আর হচ্ছে যারা আমাদের কাছে নিতে চান সরাসরি গাজীপুর চৌরাস্তা আমাদের দোকানে আসলে কিন্তু আমাদের এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।